বেশ স্বাদের মাছ দেখা যাচ্ছে, এটি তো বেশ সুন্দর দেখা যায়।
সুন্দর থাকলে কি ভাই গায়ক নাই।
হ্যাঁ, গায়ক নাই। শিং মাছও বিলের, সব বিলের মাছ। দেখেন কত সুন্দর মাছ পাওয়া যায় এই বাজারে আপনার। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি দেশি মাছের জন্য বিখ্যাত একটি গ্রামীণ হাটে। এই হাটের মাছগুলো শুধু খেতে সুস্বাদু নয়, দেখলেও মন জুড়িয়ে যায়। স্থানীয় জেলেরা নদী নালা ও খালবিল থেকে ধরে নিয়ে আসে এই মাছগুলো, যেগুলো দেখতে যেমনই সুন্দর তেমনি তরতাজা ও টাটকা হয়ে থাকে। আজকে আপনাদেরকে আমি ঘুরে দেখাবো গড়েগাঁওয়ের এই মাছ বাজারটি, যেটি শহরের মতো নয়, সম্পূর্ণই আলাদা। মুক্ত আকাশের নিচে গ্রামীণ পরিবেশে প্রতিদিন সকালে বেচাকেনা হয় এই বাজারে দেশীয় মাছগুলো। এই বাজারটির অবস্থান শেরপুর জেলার নকলা উপজেলায়। বাজারটি গড়েগাঁওয়ের বাজার নামে পরিচিত। এই বাজারে প্রবেশ করার আগে আপনাদেরকে বলে রাখছি, শুধু দেশীয় মাছই নয়, হাঁস মুরগি, শাকসবজি সহ নানান ধরনের মৌসুমী ফলমূল পাওয়া যায়, যেগুলো আমরা পরবর্তী পর্বে আপনাদেরকে দেখাবো। যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আপনাদেরকে এমন সুন্দর একটি গ্রামের হাটে নিয়ে যাব। হাট তো অনেকেই দেখেছেন, তবে আজকের হাটটি এত সুন্দর, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। যারা এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা আজকে আপনাদেরকে দেখাবো সকালের একটি ভোরের বাজার। মানে এত সুন্দর সুন্দর জিনিসপত্র ওঠে শীতের এই সময়টাতে, বিলের দেশি মাছ। আশা করছি অনেক ভালো লাগবে। শেষ পর্যন্ত সাথে থাকেন, আমি তুফাইল আলম আপনাদের সাথে আছি, পুরো হাট ঘুরে দেখাবো। তো চলুন, হাট জমে উঠেছে, হাটের ভিতরে প্রবেশ করি। গড়েগাঁওয়ের বাজারটি আপনার দেশি মাছের জন্য আর কি বিখ্যাত, প্রতিদিন সকালে কিন্তু জমে। আমরা আজকের ভিডিওটি এই যে এই পাশ থেকেই শুরু করব। দেখতে পাচ্ছেন প্রচুর দেশি মাছ উঠেছে, আমরা এখান থেকে শুরু করতে চাই। আহ একদম দেশি মাছগুলো কেমন দাম চাচ্ছে আপনাদেরকে দেখাবো। দেখেন একদম সুন্দর সুন্দর মাছ উঠেছে কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দেশি মাছ নিয়ে আসছেন না? দেখেন কত সুন্দর একদম বিলের মাছ আর কি। হ্যাঁ, শোল আছে একটা, একটা শোল আছে, সাথে আপনার টাকি মাছ আছে। কত চাচ্ছেন এগুলা? পাঁচশো টাকা। দর্শক এখানে যে মাছগুলো আছে পাঁচশো টাকা চাচ্ছে, একটু বেশি হয়ে গেল না? দর্শক চাওয়া দাম আছে পাঁচশো, কম বেশ করে আর কি বিক্রি করবে। তো যাই হোক, এগুলো কি আপনার নাকি? ও মাগুর মাছ আছে এখানে, দেখেন মাছটা একদম লাফাচ্ছে, শোল মাছ একদম জেতা শোল। আর এই যে এগুলো কত চাচ্ছেন? এগুলো পাঁচশো। এখানকার গুলা পাঁচশো করে চাওয়া আছে, তবে কম বেশি করে আর কি বিক্রি করবে। ভাই কি বাঁচতেছেন এগুলা? খলসা মাছ। হ্যাঁ, একদম বিলের মাছ নাকি? দেখেন কত সুন্দর মাছ, একদম জেতা দেশি মাছগুলা সকালে বিক্রি হয় এখানে। এটি কি নিজেই ধরছেন না কিনে আনছেন? কিনে আনছেন না? আচ্ছা আচ্ছা, কিভাবে বিক্রি করতেছেন? তিনশো টাকা কেজি। বেশ স্বাদের মাছ কিন্তু এগুলো আপনার, একদম বিলের তিনশো টাকা কেজি হিসাবে বিক্রি করা হচ্ছে। অনেক সুন্দর মাছ উঠেছে এই বাজারে। পুরো ভিডিওটি আপনারা দেখবেন। এই বাজারে একদম গ্রামের যে বিলের মাছগুলো আছে সেগুলো পাওয়া যায়। এই যে এখানে দেখেন একদম দারকিনা মাছ আর পুঁটি মাছ আর কি নিয়ে আসছে এক ভাই। এটি কে নিয়ে আসছে আপনি? ও এটি আপনার? অনেক মাছ নিয়ে আসছেন আপনি। আচ্ছা, বেচা কিনা শেষ হইব নাকি সব? একদম এক দুই ঘন্টায় শেষ। মানে আপনার এখানকার যে মাছগুলো আছে এগুলা কিন্তু সবই এক দুই ঘন্টার মধ্যে আপনার বেচা কিনা শেষ হয়ে যায়। আমি পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তাহলে এই যে এগুলা কত করে বেচতেছেন?
দুশো টাকা কেজি।
এটা দুইশো টাকা কেজি। মাছের দামও কিন্তু এখানে তুলনামূলক অনেকটা কমই পাওয়া যায় আর কি। আর এই যে এই পাশের মাছগুলা দেখেন কত সুন্দর, মানে লাঠি শোল আর কি না? এটি আপনার নাকি? ও আচ্ছা আচ্ছা, এটি কি রাত্রে ধরছেন নাকি? আচ্ছা আচ্ছা, কি দিয়ে ধরা এগুলা? বসি দিয়া, মানে ওই যে বসি যে বিলের মাঝখানে গিথা রাখা হয় না, কি আদার কি দিছিলেন? মানে আরো ছোট ছোট মাছগুলা, টাকি মাছ এগুলা দিয়ে, অন্য ছোট ছোট মাছ দিয়ে কিন্তু এগুলো আপনার ধরা হয় বিলের ভিতর থেকে। বেশ সুন্দর শোল। এটি তো বিলেরই না? বিলের। এটি কত করে বেচতেছেন? চারশো টাকা কেজি হিসেবে আপনার এখান থেকে বিক্রি হয়। একদম দেশি এবং তরতাজা মাছ পাবেন এই গড়েগাঁওয়ের বাজারে প্রতিদিন সকালে। এই পাশের গুলা কার? এটি তো বেশ সুন্দর দেখা যায়।
সুন্দর থাকলে কি ভাই গায়ক নাই না নিলে নেই।
হ্যাঁ, গায়ক নাই, দেখেন কাস্টমার নাই। কত চাচ্ছেন?
তবে কেজি ছয়শো টাকা।
কেজি ছয়শো টাকা হিসাবে বিক্রি হচ্ছে। আপনার শোল মাছ আছে আর সাথে শিং মাছ। এগুলা কি সব বিলের? শিং মাছও বিলের? সব বিলের মাছ একদম মাশাআল্লাহ ছয়শো টাকা হিসাবে বিক্রি হচ্ছে এখানকার মাছগুলা। দেখেন একদম দেশি মাছ পাওয়া যায়। সবাই এই যে যার যার নিজেদের পণ্যের মাঝখানে নিয়ে আসে, বিক্রি করে প্রতিদিন সকালে এইভাবেই।
দেড় কেজি হইল।
এটাও কি একই নাকি এখানকার গুলো আপনার? এটা কত পড়বে?
ছয়শো। দাম একটু বেশি হইতেছে না?
বেশি হইলে মনে করেন যে সমস্যা নাই,
খাইতে ভালো, মানে বেশি হইলে সমস্যা নাই বলতেছে। তো বিলের তো এই জন্য একটু দামটা বেশি, আর একটু কম বেশ তো হবে কিনতে গেলে না, বেচা বেচা কেনার ক্ষেত্রে আর একটু কম বেশ হবে আর কি। যাই হোক, তো আপনারা দেখতেই পাচ্ছেন এই বাজারে যে সকল মাছগুলো উঠে সবই কিন্তু একদম সুস্বাদু মাছ। আর এই গ্রামের লোকজন আপনার নিজেরা আর কি এগুলো ধরে। এই যে এই পাশটা দিয়ে একটু দেখাবো, দেখেন কত সুন্দর সুন্দর মাছ বাগা দিয়ে রাখছে বাটির ভিতরে। করে এক বাটি কত ভাই? সাড়ে তিনশো না? বেশ স্বাদের মাছ দেখা যাচ্ছে। নিজেই ধরছেন তো নাকি? ও, একদম সকাল সকাল ধরে নিয়ে আসে এই মাছগুলো। সাড়ে তিনশো টাকা দাম চাচ্ছে এগুলা। একটু কম বেশি তো হইব নাকি? একটু কম বেশি হইবে আর কি। আর এই যে পুঁটি কত করে এটা? মানে যেভাবে বিক্রি করা যায় বাগা হিসাব অথবা এই খাসির ভিতরে যা আছে সবগুলা একসাথে আর কি যা বিক্রি করা যায়। আর এই ছোট ভাই বাঘা কত করে দিছ? পঞ্চাশ টাকা এক এক বাঘা। এখানে যেগুলো আছে আপনার বেশ সুন্দর মাছ রয়েছে। তো আমরা এই যে এই পাশটা থেকে আপনাদেরকে দেখাবো, একদম জেতা মাছ রয়েছে দেখতে পাচ্ছেন। ভাই টাকি মাছ গেছে গা, দেখেন একদম তরতাজা। হ্যাঁ, মাছ একদম জীবিত মাছগুলাই কিন্তু নিয়ে আসে সকাল সকাল।
চারশো।
এটা কি শুধু কইগুলো আলাদা করতেছেন নাকি?
হ্যাঁ, কই এটা আলাদা আকারে দিতেছে।
এটা কত দিতেছেন?
চারশো রে বেশি লাগে।
কত? পঞ্চাশ?
চারশো চারশো
চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশ টাকা করে আপনার এই কই বিক্রি করতেছে। এটি সব দেশি বিলের না? বিলের কই। আর টাকি সহ কত?
চারশো তিনশো।
এই যে এখানকার যে টাকি গুলা দেখতে পাচ্ছেন একদম জেতা, কিন্তু এগুলো আপনার তিনশো টাকা করে বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ চমৎকার। ভাই আপনার এই পোনা সহ এটা কত?
তিনশো।
তিনশো টাকা। বেচা কেনা হচ্ছে তো না? আর এটা কি আলাদা নাকি?
এটা আলাদা, চারশো।
এটা কত? এটা চারশো। একটু ওই ট্যাংরা টুংরা একটু আলাদা করা হয়েছে, যে কারণে এটার দামটা একটু বেড়ে গেছে। বেশ এখানে প্রচুর মাছ রয়েছে। তো আমরা এই যে এই পাশটা দিয়ে আপনাদের দেখাবো, বেশ সুন্দর সুন্দর মাছ কিন্তু পাওয়া যায় সকাল সকাল। ভাই এটা কত দিছেন? একশো। সব এক ফাইল যা আছে সব মিলে একটা ফাইল আর কি একশো টাকা চাচ্ছে। দেখেন একদম সস্তা মাছ কিন্তু পাওয়া যায়, বেশ স্বাদের মাছ। আর এই শোল কত?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। শোলের দাম একটু বেশি নাকি?
ভালো কোম্পানির যে
ভালো কোম্পানি বিলের আর কি না? এই যে শোল গুলা রয়েছে এগুলা বিলের আর কি, ওনারা বলতেছে ভালো কোম্পানির। যাই হোক, এই যে এই মাছগুলা তো বেশ স্বাদের মাছ। দেখেন কত সুন্দর মাছ পাওয়া যায় এই বাজারে আপনার, একদম সুস্বাদু মাছ। আহ এটা কত করে বেচতেছেন?
একই দাম ছয়শো।
এটাও ছয়শো। দেখেন এই মাছগুলো ছয়শো টাকা বিক্রি হচ্ছে, একদম স্বাদের মাছ কিন্তু। এটা সবকিছুই বিলের আর কি, একদম বিলের। এই চিংড়ি রাখার ভাই কই?
দেখেন কত সুন্দর এক বাটি চিংড়ি। ভাই মাছ নাই নাকি আজকে?
চিংড়ি অভাব নাই, চিংড়ি তো আমি বাহি করতেছি ভাই।
হ্যাঁ ও বাইর করতেছেন?
হ্যাঁ, চিংড়ি বাহি করতেছি।
ও আমরা আরো ভাবছি যে মাছ আজকে আপনি পান নাই নাকি ভাগে। হ্যাঁ মাছ আছে না? দেখেন উনি ইয়ার ভিতরে থেকে বাইর করতেছে আর কি। কত ইসা কত? আটশো টাকা কেজি। দর্শক যে দেশি চিংড়ি গুলা রয়েছে এগুলো আটশো টাকা কেজি, একদম স্বাদের। এটা বিলের সব না?
বাগান নিলে দুই বাগান নিলে লাভ ফ্রি দিই,
এই দুই বাগান নিলে লাউ ফ্রি।
লাভ ফ্রি। হ্যাঁ, লাভ ফ্রি,
দর্শক দেখেন বেশ সুন্দর একটা বিষয় কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। দুই বাগা চিংড়ি নিলে সাথে একটা লাউ ফ্রি।
লাভ ফ্রি তো।
আর চিংড়ি মাছ তো খেতে লাউ দিয়ে বেশ স্বাদের না?
হ্যাঁ, নিজে গাছ লাভ এটা
নিজের গাছের। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর।
খাওয়াতে পারছি।
চিংড়ির সাথে লাউ ফ্রি রয়েছে আজকে এই গড়েগাঁওয়ের বাজারে। যাই হোক, আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এই পাশটা থেকে আপনাদের একটু ঘুরে দেখাবো, প্রচুর দেশি মাছ রয়েছে। প্রিয় দর্শক, এই যে এই পাশটা দিয়ে আমরা বেশ সুন্দর মাছ দেখতে পাচ্ছি, বিলের একদম দেশি মাছ।
দেশি পোষা বিলের মাছ, একের মাছ।
দেশি ভাই আজকে মাছ কম পাইছেন নাকি?
মাছ কম পাইছি ভাই, বড় মাছ পাইছি ভাই, বড় মাছ আইতাছে, যে পোষা কাটার মাছ আস্তে আস্তে কাটার মাছ আসতেছে।
মাছ আসতেছে না? আচ্ছা আচ্ছা, তাহলে এদিকে সবগুলো একসাথে বিক্রি করবেন নাকি?
আলা চাকরি বাজার
সবটি একসাথে বিক্রি করবো।
কত
আরে ভাই, চাইতে যদি সাড়ে তিন হাজার, সাড়ে ভালোই, সাড়ে তিন হাজার।
কত? সাড়ে তিন হাজার।
আর মাছটা
ষাট কেজি হবে বলতেছে, সাড়ে তিন হাজার টাকা যাচ্ছে। যাই হোক, আর এই বড় মাছ আয় পড়ছে না, একদম জেতা মাছ দেখেন। প্রতিদিন সকালে এইভাবে বিক্রি হয়।
ছোট বড় আছে,
আচ্ছা, কত কত চাচ্ছেন ছোটটা?
চারশো বিশ টাকা।
এখানকার ছোটটা চাচ্ছে চারশো বিশ টাকা করে, আর এটা
ভাই তো মাছ, ওটা তো মাছই নাকি?
পাঁচশো টাকা করে। দেশি মাছ, একদম
না ওটার নাম কি দিছুন?
এটা মাছ, ওটা মাছ, এটাও মাছ, ব্যক্তি মাছ
জেতা মাছ। মানে এখানকার মাছগুলা কিন্তু বিলেরই হয় বেশি।
কি মাছের দাম ইয়া নাই তো।
ইউটিউব চ্যানেল। এই যে এই পাশটা দিয়ে দেখেন কত সুন্দর জেতা মাছ উঠছে।
এটা কত কত নিয়েছে? এটা কত?
এটা কি সুন্দরী মাছ নাকি ভাই? সুন্দরী মাছ দেখেন, মাপ দেওয়া হচ্ছে, একদম জেতা আর কি, মাথাগুলা লড়াইতেছে দেখেন।
এক কেজি না, কিন্তু দামটা তো বেশি।
সকাল সকাল নিয়ে আসে এগুলা।
কত?
একশো নব্বই টাকা হয়েছে এটা, বেশ সুন্দর দেখেন মাশাআল্লাহ।
আড়াইশো। না না, আড়াইশো টাকা দিতে কত দেন? দেখুন না, দেখুন
একটা কত হয়েছে?
দুশো নব্বই টাকা বলে।
এই একটা দাম বেশি এলো নাকি?
হ্যাঁ, বেশি তো না, বেশি না, না
হম, দুইশো টাকা কেজি, তিনশো টাকা, তিনশো টাকা কেজি।
হ্যাঁ, তিনশো টাকা কেজি করতাম
দর্শক দেখেন এটা দাম একটু বেশি হচ্ছে।
ভাই, আর দশ টাকা চললো, দুইশো ষাট টাকা দিলে চলে।
যাই হোক আমরা।